ভয়াবহ পথ দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত ধাদিকা এলাকাতে। মাছ বোঝাই পিকআপ ভ্যান এবং লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় পিকআপ ভ্যানের চালক। ঘটনাস্থলে পৌঁছায় গড়বেতা থানার পুলিশ। আহতকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
গাড়ি এলে হবে, এই গাড়িটাকে বের করে দিলি তো হবে, রাস্তা ক্লিয়ার। এই মেরে দিয়েছে এসে।
একটা তোলো, উপরেরটা তোলো, উপরেরটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। উপরেরটা তোলো, উপরেরটা, উপরেরটা। এইটা তুলো, এইটা, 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 এইটা।